আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই সামনে উঁচা যেটা দেখতেছেন, এটা হইতেছে পানির ট্যাঙ্কি। পানির ট্যাঙ্কি এটা পুরা খামিস শহরকে এখান থেকে পানি সাপ্লাই দেওয়া হয়। এটা আমাদের বাসার কাছেই, অনেক উঁচা পানির ট্যাঙ্কি এটা। এবং এদিক দিয়ে সৌদিদের বাসা বাড়ি, সামনের এটা মাদ্রাসা, এখানে আবার বাচ্চাদের খেলনা, অনেক খেলনা আছে। খেলনাগুলিতে বিকালবেলা অনেক বাচ্চারা খেলাধুলা করে। আবার এই যে ছোট এগুলি দোকান ঘর।